আসসালামু আলাইকুম। আহ, আমরা এসেছি আহ, রানা ইকো পার্ক পাবনা বেড়াইতে, আহ, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই সহ আমাদের ভাই বেড়াদা। আসলে আহ, অনেক সুন্দর জায়গায়, পাহাড়টায় উঠবো, এ পাহাড়ে উঠবো, পাহাড় পাহাড় পাহাড়ে উঠবো।
পাহাড়ে উঠিয়ে একটু পাহাড়ে উঠিয়ে আসো। এটা পাহাড়ে সেলফি নেই শরীফ প্রধান।
আহ, আমরা পাহাড়ে ওঠার একটা এই দৃশ্য আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। আহ,
ভাইয়া ঢুকছেন আপনারা?
হ্যাঁ, ওঠো ওঠেন ওঠেন ওঠেন, দুই সাইডে ওঠেন, উঠিয়ে এই পায়ে আপনার জীবন ছবি দে।
সমস্যা নাই, আ- আমরা হচ্ছে এটা হচ্ছে পাহাড়, পাহাড়
ছবি দেবো আমি, এলাও।
ছবি বলতে পাহাড়ে উঠি আগে যার যার মতন বসি।
কাকা কাকা আসেন, ভাই না আসেন তো।
আমাকে একটা ফিজিক্যাল আগে ছবি তুলে দাও।
হ্যাঁ, পাহাড়ে আহ, পাহাড়ে আসছি। আসলে এটা হচ্ছে একটা পাহাড়, এখানে উঁচুতে উঠি নাই, উঁচুতে
পারে না, ওই ওই বড়টা কাক বসে দে।
এই বড় উঁচুতে উঠি নাই এখনো।
বসো।
আর এটা আমাদের মামা।
গ্রুপ ছবি
বাইরে আসেন, বাইরে বাইরে চলে আসেন, বাইরে চলে আসেন, বাইরে চলে আসেন।
আপনারা বসেন,
উম, দাঁড়ান আমরা দেখাতে চাচ্ছি আরো
বসো,
এটা বসেন, আপনি আপনি বড়টা বসেন।
অনেক অনেক সুন্দর জায়গা।
উপরে আসা লাগতো মনে হয়।
আচ্ছা উপরে আসেন।
বসেন তো।
আহ, দেখাচ্ছি এটা পাহাড়। আহ, অনেক পরিবেশ ভালো, আসলে অনেক সুন্দর পরিবেশ কিন্তু এখানে। এটা হচ্ছে বলে রানা ইকো পার্কে। এটা আমাদের সেই আহ, নসির ভাই। আহ কি সুন্দর লাগতেছে।
চলো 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 ওরা।
চলো চলো আমরা হচ্ছে এখানে আছি। আহ, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একটু ওয়েট। আমরা আছি এই যে একটা কামানের এখানে, কামান কামান সেট করা দেখতেছেন, এটা কামান, যুদ্ধ হবে, কামান যুদ্ধ হবে নাকি জানি না, দেখি। উম, এটা কামান বলে না, কামান সেট করা আছে এখানে, আহ, কামান সেট করা আছে।
পান্দা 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 এদিক, পান্দা এদিক দেখা, এদিক দেখা।
তারপরে আসলে অনেক সুন্দর পরিবেশ।
আচ্ছা একটু নাচে দুই ভাই, সানু ভাই ভিডিও করবে, আমরা দুই ভাই একটু নাচবো।
হ্যাঁ
ওটা ব্যাকে যাচ্ছে
বুক চিনচিন করছে হায় মন তোমার।
ও আমরা এখানে আসলে আনন্দ করছি একটু। আহ, যাই হোক, আহ, আহ, দেখা যাক কি হয়।
শুটিং কর, শুটিং লে।
শুটিং নিচ্ছে আমরা এখানে। এই চেয়ারম্যানের একটা শুটিং নাও, চেয়ারম্যানের চেয়ারম্যানের একটা শুটিং হবে।
এদিক মার, এদিক মার। এ ভাই গুলি হতে দে, এদিক মার।
চে- আমাদের হচ্ছে একজন হচ্ছে যে কামান নিয়ে ধরে রাখছে, এটা দিয়ে হচ্ছে গুলি করবে নাকি জানি না।
ও তো রিলে আছে মামা, এটা কি শূন্য হবে?
হুম
শূন্য হবে দেখো তো।
লোড করা না, এ, শূন্য হবে না তো এখানে, শূন্য হবে না। এ, সবাই আমরা ইয়ে করতেছি, দাঁড়ান দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আসলে সন্ধ্যাকাল তো আহ, অনেকটাই সমস্যাজনক। উম, দেখে যাক, দাঁড়ান আরো অনেক জায়গায় দেখাচ্ছি আপনাদের। আসলে অনেক সুন্দর পরিবেশ কিন্তু এটা দেখছেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর পরিবেশ। আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তাই না? আহ, অবশ্যই দেখাবো, অনেক সুন্দর পরিবেশ কিন্তু দেখাচ্ছি। আহ, তারপরে এখানে কি করছে এটা দেখছেন? এটা।